দর্শক মণ্ডলী, আপনাদের সকলকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি কচাকাটার কেদার ইউনিয়নের মোল্লাপাড়া গ্রামের সেই পুরনো ভাঙা ব্রিজের সামনে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে এই ভাঙা ব্রিজ ঠিক না হওয়ায় এই এলাকার মানুষ কিভাবে চলাচল করে এবং কিভাবে তারা যানবাহন করে যাতায়াত করে, সেই তথ্য আপনাদের মাঝে উপস্থাপন করব। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দর্শক মণ্ডলী, প্রতিটি মানুষের জীবনে যখন কঠিন কষ্ট নেমে আসে, তখন তা এক সময় রূপান্তরিত হয় শান্তির মাধ্যমে। কিন্তু এই মোল্লাপাড়া গ্রামবাসীর এই অবহেলিত মানুষগুলোর কষ্ট যেন সারা জীবন কষ্টই থেকে যাচ্ছে। দর্শক মণ্ডলী, মোল্লাপাড়া থেকে এই চর অঞ্চলগুলোগামী এই ব্রিজটি বহু বছর আগে এক বড় বন্যায় ভেঙে পড়ে। তখন থেকে এখন পর্যন্ত এই ব্রিজটি আর নির্মাণ করা হয়নি। অনেক আশ্বাস এসেছে এবং অনেক প্রতিশ্রুতিও মিলেছে, কিন্তু এতে কোনো কাজ হয়নি। এই ব্রিজটি ভাঙার পর থেকেই এই এলাকার মানুষের অন্যান্য এলাকায় যাওয়া কষ্টসাধ্য হয়ে পড়েছে। কোনো মতে চলাচলের জন্য এই কাঠের তৈরি অস্থায়ী সাঁকোই এই মানুষের চলাচলের একমাত্র ভরসা। প্রতিদিন শত শত মানুষ এবং শিশুরা এই দুর্বল সাঁকো পেরিয়ে চলাচল করে। তবে সবচেয়ে বেশি দুর্ভোগ পোহাতে হয় শিশু শিক্ষার্থী এবং রোগীদেরকে। অনেক সময় শিক্ষার্থীরা এই সাঁকো পেরিয়ে পার হবার সময় পড়ে গিয়ে দুর্ঘটনা ঘটে যায়। রোগীদেরকে নিয়ে এই সাঁকো পেরিয়ে যাতায়াত করা তো এক কঠিন যুদ্ধের মতো। বিশেষ করে যেদিন বৃষ্টির দিন হয়, সেদিন সবচেয়ে বেশি দুর্ভোগ পোহাতে হয় এই এলাকার মানুষের। অনেক সময় এই রাস্তাটি সম্পূর্ণ ডুবে যায় এবং চলাচল একবারে বন্ধ হয়ে যায়। গ্রামবাসীরা স্থানীয় জনপ্রতিনিধিদের নিকট দৃষ্টি আকর্ষণ করেছে, তাদের নিকট আবেদন করেছে এবং সভা করেছে, কিন্তু বাস্তবে কোনো পদক্ষেপই নেওয়া হয়নি। আমি মোল্লাপাড়া গ্রামবাসীর পক্ষ থেকে বলতেছি, আমার এই ভিডিওটি যদি কোনো সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা দেখে থাকেন, তাহলে তিনি যেন নিজের সাহায্যের হাত এই এলাকার মানুষের জন্য বাড়িয়ে দেন। দর্শক মণ্ডলী, আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যেন মোল্লাপাড়া গ্রামবাসীর কষ্ট সবাই জানতে পারে। এই বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, খোদা হাফেজ।